বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ৩ নং চরমোনাই ইউনিয়ন শাখার আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, আমার প্রিয় ছাত্র, অত্যন্ত শ্রেষ্ঠ ছাত্র, সম্মানিত আমির মাওলানা ইব্রাহিম খলিল, আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে রায়পুর এবং লক্ষ্মীপুর ২ আসনের আগামী দিনের মাননীয় সংসদ সদস্য প্রার্থী জনাব এস রুহুল আমিন ভূঁইয়া উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াত ইসলামী রায়পুর শাখার সম্মানিত আমির, ৬ নং ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাওলানা আব্দুল হুদা সাহেব, উপজেলা সেক্রেটারি এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ইউনিয়নের বিভিন্ন আনাচে কানাচে অলিতে গলিতে থেকে আগত আমার কর্মী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দীর্ঘ 200 বছর ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আন্দোলন করে দুই জাতি দ্বিজাতি তথ্যের ভিত্তিতে পাকিস্তান নামক একটি রাষ্ট্রের জন্ম হয়েছিল। কিন্তু সেই পাকিস্তান রাষ্ট্রের জন্ম হওয়ার পরেও এই পূর্বাঙ্গের মানুষ তার স্বাধিকার ফিরে পায় নাই। তারপর 24 বছর আন্দোলন করে 1971 সালের 16 ডিসেম্বর একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছে। কিন্তু দুঃখের বিষয়, স্বাধীন বাংলাদেশের দায়িত্ব তাদের কাছে তুলে দেওয়া হয়েছে, তাই সেই ব্রিটিশদের জঘন্যতম কাজে লিপ্ত হয়েছিল। ওই স্বাধীনতার যিনি নায়ক বলে পরিচিত, তিনি পার্লামেন্টের স্পিকার শাহেদ আলীকে চেক দিয়ে পিটিয়ে হত্যা করেছিল। সেই নায়ক সিরাজ সিকদারকে হত্যা করে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল, কোথায় আর সিরাজ শিকদার? তারই উত্তরসূরি দীর্ঘ 15 বছর এদের শাসন করে গুম খুন জোর নির্যাতন উপহার দিয়েছে দেশের মানুষকে। এমন কোন সেক্টর নাই যে সেক্টরকে জাতি ধ্বংস করতে চায় না বাংলাদেশকে। ওই ভারতীয় প্রজতা, ওই ভারতের গুলাম এই দেশের আপামর ছাত্র জনতা আন্দোলনের ফলশ্রুতিতে 5ই আগস্ট এই দেশ থেকে দুপুরে না খাওয়ার সুযোগ পায় নাই, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখনো ভারতে বসেই এই ভারতীয় ইন্ধন দিচ্ছে বাংলাদেশে অস্থিতিশীল সৃষ্টি করার জন্য। আমরা বাংলার তৌহিদি জনতা, এই দেশের আপামর জনতা আবারও দুর্বার গতিতে আন্দোলন করে তুলতে হবে, যাতে ভারতীয় মদতপুষ্ট সরকার এই দেশে আসতে না পারে। সম্মানিত উপস্থিতি, তারা এই দেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছে, এই দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, এই দেশের ব্যাংক ব্যবস্থা লুট করে ধ্বংস করে দিয়েছে। কি অপরাধ ছিল আলমগীর ভূঁইয়ার? এই আলমগীর ভূঁইয়া আমাদের ইউনিয়নের সন্তান, তার কি অপরাধ ছিল? সে শুধু ইসলামের কথা বলেছে, তার পাটা গুলি করে শেষ করে দিয়েছে। এমনকি হাসপাতালে তার পাটা আরেকটু পরে কাটা যেত, আরেকটু নিচে কাটা যেত, ইচ্ছা করে সে হিন্দু ডাক্তার তার পাটা উপরে কেটে চিরদিনের জন্য ইসলাম আন্দোলন করতে না পারে সেই পথ তারা বন্ধ করে দিয়েছে। ইসলামী আন্দোলন পথ বন্ধ হয় না, হওয়ার কথাও না। এই শহীদ ওসমান পাটোয়ারি 3 নম্বর ইউনিয়নে আমার প্রিয় ছাত্র, স্কুলের ছাত্র, আমার ছাত্র, অত্যন্ত প্রিয় ছাত্র শহীদ ওসমান পাটোয়ারি, তার বাবা এখানে আছে। কি অপরাধ ছিল ওসমান পাটোয়ারি? তার ইসলামের কথা বলেছে, কোরআনের কথা বলেছে। ওই ভারতীয় মদতপুষ্ট সরকার এই দেশে হাজার হাজার মা বোনের বুক খালি করেছে। আজকে হাজার মা বোনের কান্না হাজারি বাংলার আকাশে বাতাসে উঠছে। আমরা অনুরোধ করব, আবার একটা বিপ্লব করতে হবে, বাংলার জমি যাতে ভারতের মধ্যে সরকার আর যাতে আসতে না পারে। আমরা সবচেয়ে সচ্ছ থাকতে হবে। আজকে ভারত যেই প্রতিদিন বিলিয়ন বিলিয়ন টাকা ব্যয় করছে বাংলাদেশের অস্থির সৃষ্টি করার জন্য, আপনারা জানেন যদি আমরা শক্ত হই ভারত মাথা নত করতে বাধ্য হবে ইনশাআল্লাহ বাংলাদেশের কাছে। আজকে এই 5 আগস্টের পর থেকে আজকে পর্যন্ত যে আসাম থেকে ফল আমদানি করা হয়, আসাম থেকে যে মশলা আমদানি করা হতো, এসব বন্ধ হওয়ার পর আসামের মানুষ এক চিৎকার শুরু করে দিয়েছে। বাংলা পশ্চিমবঙ্গে যে ভারতের মার্কেট ছিল, বাংলাদেশের মার্কেট ছিল, সেই মার্কেট বাংলাদেশের মানুষ আসা যাওয়া না করা করেছে, পশ্চিমবঙ্গের মানুষ এক বেলা না খেয়ে থাকে। আমরা যদি বাংলার মানুষ শক্ত হাতে কঠিন হস্তে আমরা প্রতিরোধ করে ধরি, তাহলে ইনশাআল্লাহ বাংলার জমিন থেকে ওই ভারতীয় মধুপুষ্ট সমর্থনপুষ্ট সরকার চিরদিনের জন্য বিতাড়িত হয়েছে, হবে, আর আসতে পারবো না ইনশাআল্লাহ। আগামী দিনে এই আসনেই আমাদের প্রিয় প্রার্থী, সবার শ্রদ্ধাভাজন একজন শিক্ষাবিদ এস এম রুহুল আমিন ভুইয়াকে আমরা আগামী দিনে এই লক্ষ্মীপুর, রায়পুর লক্ষ্মীপুর দুই আসন থেকে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠিয়ে ইনশাআল্লাহ ইসলামের কথা, কোরআনের কথা বলার জন্য, ইসলামী সরকার প্রতিষ্ঠা করার জন্য আমরা ইনশাআল্লাহ প্রাণ ভরে কাজ করবো। আমার তৌফিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।